You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডক্টর তন্ময় মিত্র কথা বলছি, Health Psychologist. প্রায় 30 বছর ধরে মনের গবেষণা, রিসার্চ আর এই মানসিক রোগীদের দেখাশুনো, এটাই আমরা করে থাকি এবং এই নিয়েই রয়েছি। আজকের বিষয়টা খুব ইন্টারেস্টিং, ল্যাদ খাচ্ছ কেন? হ্যাঁ, এই ল্যাদ খাওয়া নিয়ে আজকের কথা। অর্থাৎ আমরা জানি ল্যাদ মানে হচ্ছে টায়ার্ডনেস, আলসেমি এক কথায়। এই আলসেমি এটা যেন প্রায় চেপে বসেছে আমাদের, এটা কম বেশি আগেও ছিল। আমি এখনকার জেনারেশনের কথা বলছি, আমাদের কাছে যারা সবচেয়ে বেশি আসে, অর্থাৎ এই টিনেজারদের কথা, এবং তাদেরই এই ল্যাদ খাওয়ার ব্যাপারটা সবথেকে বেশি হচ্ছে এখন। অন্তত তাদের বাবা মার কাছ থেকে আমরা শুনছি, তারা নিজেরাও বলছে ল্যাদ খেয়ে যাচ্ছি। ল্যাদ খাওয়ার কারণগুলো একটা দিক হতে পারে ফিজিওলজিক্যাল, অর্থাৎ মেডিকেল, সেটা একটা দেখে নেওয়ার দরকার হয় যে সত্যিকার কিছু সময় ব্লাডের কিছু সমস্যা থাকলে, হিমোগ্লোবিনের যদি কম থাকে তার জন্য কিছু হতে পারে, থাইরয়েডের কিছু সমস্যা থাকলে হতে পারে, যদি আরও হার্টের কোনো সমস্যা কিছু থাকে। কিন্তু আমি এগুলো ধরে নেব যে অল্প বয়সীদের এই ধরনের সমস্যাগুলো কম থাকবে বা থাকবে না। কিন্তু যেটা বেশি থাকার সম্ভাবনা সেটা হচ্ছে আমাদের মানসিক সমস্যাগুলো। অর্থাৎ মানসিক সমস্যার জায়গা থেকে কিন্তু এই ল্যাদ খাওয়ার সমস্যাটা অনেক সময় আসে। আমাদের কাছে কেউ সরাসরি যখন আসছেন তখন কিন্তু তারা একটা মানসিক সমস্যার কথা এসে বলছেন তা না, বাবা মা নিয়ে আসছেন ছেলে মেয়েকে, বা নিজেরাও কেউ হয়তো আসছে যে আমার প্রায় এই ক্লান্তির ব্যাপারটা হচ্ছে, বা প্রায় এই শুয়ে থাকার ব্যাপারটা, বা আলসেমি এরম একটা ব্যাপার থাকছে। এই জায়গাটার পেছনে কিন্তু অনেক সময় থেকে যায় একটা মানসিক সমস্যার জায়গা। স্ট্রেস বাড়লে কিন্তু এইগুলো বাড়ে। যখন চারদিকে কোনো উপায় খুঁজে পাচ্ছি না তখন কিন্তু আমার এই ধরনের ক্লান্তি বেড়ে যেতে পারে। এই শুয়ে থাকা অতিরিক্ত এর পেছনে বেশ কিছু মানসিক সমস্যার জায়গা আছে, যে মানসিক সমস্যাগুলোকে আইডেন্টিফাই করা খুঁজে নেওয়া এবং তার যদি চিকিৎসা করা যায় এবং তার যদি ঠিকঠাক মতো থেরাপি করা যায়, তাহলে কিন্তু আমরা এই ক্লান্তিটা অনেকটাই কাটিয়ে উঠতে পারবো। এখন অনেক সময় আমরা দেখি অল্প বয়সী ছেলেমেয়েদের সম্পর্কে এটা একটা বড় অভিযোগ যে তারা অনেকটা সময় কিন্তু ওই ল্যাদ খাচ্ছে, সকালে, সেটা সন্ধে হোক বা অন্য সময় হোক, এবং এই ল্যাদ খাওয়ার সঙ্গে সঙ্গে হাতে হয়তো ফোন, দুটোই। আমরা এই স্ক্রিন টাইমটা সবসময় বলেছি যে রেস্ট্রিকশান করতে, ফোনটাকে হাতের কাছ থেকে সরাতে, সেটা একটা নির্দিষ্ট সময় ঠিক করতে যে কতটুকু সময়, এবং আমরা সময়টা বলে দিই, এজ ওয়াইজ কিন্তু একটা সময় থাকে। এবং বাকিটা যেটা, সেই ওই ল্যাদ খাওয়ার জন্য একটা রুটিন তৈরি করা দরকার। ল্যাদ যদি খেতেই হয় তাহলে সেই রুটিন অনুযায়ী আমি ল্যাদ খাবো, সেই ল্যাদ খাওয়ার জন্যও একটা সময় কিন্তু আমরা ঠিক করে দিই আমাদের রুটিনে। কাজেই আমি বলবো যে এই ল্যাদ খাওয়ার সমস্যা আছে, এটাকে কাটিয়ে ওঠা যায়, এবং তার পেছনে যেটা মানসিক কারণগুলো সেগুলোকে দেখে নেওয়া দরকার। সেই কারণগুলোকে যদি আমরা এই থেরাপি দিয়েই হোক বা যদি প্রয়োজন হয় কিছু ওষুধপত্র দিয়েই হোক আমরা যদি কন্ট্রোল করতে পারি, তাহলে দেখা যাবে আমার এই ক্লান্তির ব্যাপারটা কিন্তু অনেকটাই কমে গেছে। ক্লান্তির ব্যাপার কমলে কি সুবিধে? সব জায়গাতে, পড়াশুনো, আমার কেরিয়ার, আমার কাজের জায়গা, যে IT প্রফেশনালকে দিনে 10 ঘন্টা কাজ করতে হয় তার ল্যাদ খেলে চলে না কিন্তু। কাজেই এই ল্যাদ খাওয়ার জায়গাটা বন্ধ করার দরকার আছে, কমিয়ে ফেলার দরকার আছে। পার্সোনাল রিলেশনশিপে বহু সময় আমরা দেখছি স্বামী বা স্ত্রী তার অভিযোগ করছেন যে তার পার্টনার সে কিন্তু অফিস থেকে ফিরে এসে, কাজ থেকে ফিরে এসে ল্যাদ খাচ্ছে, যখন হয়তো দুজনে একসঙ্গে মিশে কিছু একটু বেরোনো যায়, হয়তো একটু টিভি দেখা যায় বা অন্য কিছু করা যায়। কাজেই সেটা পার্সোনাল লাইফেও কিন্তু একটা সমস্যা তৈরি করছে। কাজেই আমি বলবো এটার দিকে নজর দিন এবং ভাবুন যে এটাকে কিন্তু সরিয়ে ফেলা যায়। বিশেষজ্ঞের সাহায্য নিন, তারা আছেন, তারা সাহায্য করতে পারবেন। আমি আশা করব আমাদের আলোচনা আপনাদের কাজে লাগবে। আমাদের যদি কোনো প্রশ্ন করতে হয় আমাদের ফোন নাম্বার আছে, নিচে কমেন্ট লেখার বাক্স আছে, কমেন্টের আপনি লিখতে পারেন, আমরা সাধ্যমতো উত্তর দিয়ে থাকি। লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, আজ এই পর্যন্ত, নমস্কার।